আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় ৩ কুরআন ও হাদিস শিক্ষা পৃষ্ঠা ৭৫ এর শূন্যস্থান সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। ১ নম্বর শূন্যস্থান হচ্ছে মাখরাজ হলো উচ্চারণের স্থান। উত্তর হবে উচ্চারণের। মাখরাজ হলো উচ্চারণের স্থান। ২ নম্বর শূন্যস্থান হচ্ছে জাওফ হলো মুখের ভেতরের খালি জায়গা। জাওফ হলো মুখের ভেতরের খালি জায়গা। উত্তর হবে মুখের। ৩ নম্বর শূন্যস্থান হচ্ছে সূরা আল ফালাক পবিত্র কুরআনের ১১৩তম সূরা, ১১৩তম সূরা। ৪ নম্বর শূন্যস্থান হচ্ছে সূরা আল হুমাজাকে দুটি অংশে ভাগ করা যায়। সূরা আল হুমাজাকে দুটি অংশে ভাগ করা যায়। ৫ নম্বর শূন্যস্থান হচ্ছে হাদিসের অপর নাম হলো সুন্নাহ। হাদিসের অপর নাম হলো সুন্নাহ। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা বাম থেকে ডান মিলকরণ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্টে দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।